হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটি হলো আমার রূপসা ঘাট এবং রূপসা নদী নিয়ে। রূপসা নদীটি খুলনার বিখ্যাত একটি নদী এবং এই নদীর তীরে গড়ে উঠেছে মূলত খুলনা শহর। মূলত এই রূপসা নদী খুলনার প্রবেশদ্বার নৌপথে।
কি অবস্থা?
চলুন আজকে জানবো এই রূপসা নদী সম্পর্কে এবং রূপসা ঘাট সম্পর্কে। অনেকের মতে এই রূপসা ঘাট ব্রিটিশ আমলে নির্মিত হয়। তৎকালীন সময়ে একমাত্র খুলনার প্রবেশদ্বার ছিল এই রূপসা ঘাট, যেখান থেকে মানুষ বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর সহ অন্যান্য জেলার মানুষ এই ঘাট দিয়েই খুলনা শহরে প্রবেশ করতেন। এখানে ফেরি ঘাট ছিল এক সময়, এখন নৌকা চলে। রূপসা ব্রিজ হওয়ার আগ পর্যন্ত এই ঘাট প্রচুর পরিমাণ ব্যবহার হতো। বর্তমানেও প্রচুর ব্যস্ত এই রূপসা ঘাট। প্রতিদিন হাজার হাজার মানুষ রূপসা উপজেলা থেকে এই খুলনা সদরে আসেন এই ঘাট দিয়ে। দেখবেন চারদিকে বটবট শব্দ করে এই ছোট ছোট নৌকা চলছে। এক এক নৌকার মধ্যে 30 থেকে 35 জন নিয়ে ঘাট পার হয় বা নদী পার হয়। যদিও এক একজনের মানুষের কাছ থেকে পার পিস 4 টাকা করে নেয় এই পারাপারের জন্য। তারপরেও দেখেন কত মানুষ পার হয়। চারিদিকে শুধু একটাই শব্দ, বট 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 বট। এই ইঞ্জিন চালিত নৌকাগুলোর আওয়াজটাই অনেক মধুর। আমার এই নদীটি পার হতে অনেক ভালো লাগে। দেখেন কত স্বচ্ছ পানি, কত সুন্দর পানি। এই রূপসা নদী অনেক গভীর। এই রূপসা নদীর তীরে এক সময় প্রচুর বড় বড় জাহাজ আসতেন, এখনও জাহাজ আসে। দেখেন কত মানুষ পার হয়। এখানে প্রায় 150টির মতো ইঞ্জিন চালিত নৌকা আছে। প্রতিদিন প্রায় গড়ে 60 থেকে 70টি নৌকা চলাফেরা করে। এক এক দিন এক একজনকে শিডিউল দেওয়া হয়। যেহেতু নৌকা বেশি, এত নৌকা তো আর একসাথে চলা যায় না, তাই 60 থেকে 70টি নৌকা একদিন চলে, আরেকদিন 60 থেকে 70টি, এরকমভাবে এখানে নৌকা চলাচল করে। এই খুলনার এই রূপসা নদীর এই নৌকা চলাচলই অন্যতম আকর্ষণ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ শুধু এপার থেকে ওপারে যায় এই নৌকায় চড়ে। প্রচুর মানুষ আসে এখানে শুধু নৌকা চলাচল করার জন্য। আমিও তেমন একজন, যে খুলনা শহর থেকে নৌকা দিয়ে ওপার যাই, এমনিই যাই, কোনো কাজ ছাড়াই। আমার নৌকায় যেতে ভালো লাগে, বিশেষ করে রূপসার এই ঘাটটিতে। দেখেন কত সুন্দর জায়গা, এখানে বসলেই মনটি জুড়িয়ে যায়, মনটা একদম জুড়িয়ে যায়।
আমার আজকের ব্লগটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানান। আর কে কে এই রূপসা ঘাট বা এই রূপসা নদীতে বেড়াতে গিয়েছেন তারা প্লিজ কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ, সকলকে আমাকে ফলো করুন প্লিজ।